আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো জেনে রাখা আপনার অত্যন্ত প্রয়োজন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকার চেষ্টা করতে হবে। সবসময় নিজেকে খুশিতে ভরিয়ে রাখার চেষ্টা করতে হবে। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। আপনার গান শুনতে ভালো লাগে, গান শুনুন। আপনার নাচ দেখতে ভালো লাগে, নাচ দেখুন। আপনার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে ভালো লাগে, আড্ডা মারুন। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। মোদ্দা কথা হচ্ছে নিজেকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করতে হবে। নাম্বার 2, কর্ম করে যান বন্ধু, কিন্তু কায়িক পরিশ্রম নয়। বুঝতে হবে আপনার বয়স হচ্ছে, আপনার সেই আগের মতো কঠিন পরিশ্রম করার বয়স আর এখন নেই। আপনাকে একটু বুঝে সুঝে পরিশ্রম করতে হবে, যেটা আপনি নিতে পারবেন। যতটুকুন কাজ আপনি করতে পারবেন ততটুকুনি। ওই মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করে একটা সময় যে কাজ করতেন, এখন কিন্তু আর তেমনটা করা যাবে না, কারণ আপনার এখন বয়স হয়েছে, এটা বুঝতে হবে। তাই যতটুকুন করলে আপনি খুশি থাকবেন, যতটুকুন করলে আপনার শরীর ঠিক থাকবে, ঠিক ততটুকুন কাজই আপনাকে করতে হবে। কাজ ছাড়া কিন্তু আবার বেঁচে থাকা অসম্ভব, তাহলে বোর বোর ফিল করবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি আশা করতেই হয়, যদি ভরসা করতেই হয়, ভরসা করুন বিধাতাকে। অন্য কাউকে অতিরিক্ত আশা, অতিরিক্ত ভরসা করে ফেলবেন না। আপনি যাকে বেশি আশা করবেন, যার উপর বেশি ভরসা করবেন, সেই মানুষটা না আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে। হ্যাঁ প্রিয় বন্ধু, সেই মানুষটাই আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে। মিলিয়ে নেবেন কথাটা। আপনি যাকেই বলবেন যে তুই আমার জীবনেই সব, তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি সবকিছু শূন্য দেখব, আরে ভাই, সেই মানুষটি আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে, কারণ সে আপনার উইক পয়েন্টটা বুঝতে পেরে যাবে। তাই সবসময় মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে আপনি আপনার বাড়ির কর্তা, আপনি আপনার বাড়ির শের, আপনার কথাই হবে যেন শেষ কথা। এমনটা সবসময়ই ভাববেন। আপনি যদি মনে মনে দুর্বল হয়ে পড়েন, আপনি যদি নিজেকে ভ্যালুলেস ভাবেন, তাহলে দেখবেন অপরেও আদার্স লোকেরাও আপনাকে গুরুত্ব দেবে না, গুরুত্বহীন ব্যক্তি ভাববে। তাই নিজের গুরুত্ব নিজেকেই ধরে রাখতে হবে। হ্যাঁ প্রিয় বন্ধু, মনটাকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন। সে হোক বয়স 70, হোক বয়স 80, হোক বয়স 90 কিংবা তারও বেশি, সবসময় মনটাকে স্মার্ট রাখার চেষ্টা করবেন। মনটাই হচ্ছে আসল কথা, বয়সে কিচ্ছু যায় না আসে না। মনটাকে সবসময় ইয়াং রাখার চেষ্টা করবেন, মনটাকে সবসময় স্ট্রং রাখার চেষ্টা করবেন, মনটাকে সবসময় স্মার্ট রাখার চেষ্টা করবেন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যতটুকুন আপনার জন্য করেছে তার জন্য খুশি থাকুন এবং তার কাছে কৃতজ্ঞ থাকুন। যে যতটুকুন আপনার জন্য করেছে, আপনি অনেক কিছু চেয়েছিলেন, একটা সময় অনেক কিছু আপনি করেছেন তাদের জন্য, অনেক স্যাক্রিফাইস করেছেন তাদের জন্য, কিন্তু তাদের থেকে যা পাচ্ছেন খুবই ন্যূনতম, খুবই সামান্য। এতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, এতেই আপনাকে খুশি থাকতে হবে এবং কৃতজ্ঞ থাকতে হবে বিধাতার কাছে এবং ধন্যবাদ জানাতে হবে সেই সব মানুষদের যারা আপনার জন্য সামান্যটুকু হলেও করছে। ভালো থাকবেন সবাই। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।